হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর সবাই ভালো থেকো। বন্ধুরা, আজকে দেখাবো পাম অয়েল বাগানে কিভাবে ইঁদুর মারা ওষুধ দেওয়া হয়। তা মালয়েশিয়াতে বলে রচন টিকুস, তোমাদের দেখাবো আজকে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা পাম অয়েল বাগানে চলে এসেছি। তা পাম অয়েল বাগানে আজকে আমরা ইঁদুর মারা ওষুধ দেবো। তা মালয়েশিয়াতে বলা হয় রচন টিকুস। এই ওষুধগুলো গাছে দেওয়ার একটাই কারণ যে পাম অয়েল ফলগুলো, কাঁচা পাম অয়েল ফল, পাকা পাম অয়েল ফল, সেইগুলো ইঁদুরে খেয়ে নষ্ট করে ফেলছে। ওই জন্যই আজকে পাম অয়েল বাগানে ইঁদুর মারা ওষুধ দেওয়া হবে। তো পুরো বন্ধুরা দেখতে পাচ্ছ চকলেটের মতন দেখতে, কিভাবে দেওয়া হয় তোমাদের দেখাবো। তা বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে পাম অয়েল গাছ, এই যে পাম অয়েল গাছের যেসব বেগলো আছে, এই বেগলোই যে রচন টিকুস ইঁদুর মারা ওষুধ, এই যে গাছে এইভাবে একটা একটা করে রেখে গেছে। এই পাম অয়েল গাছে যখনই ইঁদুর পাম অয়েল ফল খাওয়ার জন্যই উঠবে, যদি এই বিস্কুটটা পায়, এমনই একটা বিস্কুট খুব গন্ধওয়ালা, এসেই এটাই আগে মুখ দেবে, আর এটা খেলেই ইঁদুর মরে যাবে। তাই এইভাবেই মালয়েশিয়াতে পাম অয়েল বাগানে ইঁদুর মারা ওষুধ দেওয়া হয়। এই যে পাম অয়েল গাছ, এই পাম অয়েল গাছে যেসব কাঁচা পাম অয়েল ফল, পাকা পাম অয়েল ফল, এই ফলগুলো সব ইঁদুরে খেয়ে নষ্ট করে দিচ্ছে। ওই জন্যেই আমরা আজকে পাম অয়েল বাগানে ইঁদুর মারা ওষুধ দিচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ সব পাম অয়েল বাগানে ইঁদুর মারা ওষুধ দিচ্ছে। তো বন্ধুরা মালয়েশিয়ায় পাম অয়েল বাগানে দেখতে পাচ্ছ কিভাবে ইঁদুর মারা ওষুধ দিচ্ছে সব। তো বন্ধুরা তোমরাও যদি মালয়েশিয়াতে আসো, তোমরাও এসে যদি কোম্পানির ফোরম্যান যে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার আছে তোয়ান, যে তোমাদেরও ইঁদুর মারা ওষুধ দিতে বলে, তা তোমাদেরও এইভাবে পাম অয়েল বাগানে ইঁদুর মারা ওষুধ দিতে হবে। সব গাছে রেখে যাচ্ছে সব ইঁদুর মারা ওষুধ।
সবাই সব ইঁদুর মারা ওষুধ দিচ্ছে। সব পাম অয়েল বাগান বন্ধুরা দেখতেই পাচ্ছ।
Ini siapa rumah?
বন্ধুরা দেখতে পাচ্ছ সব পাম অয়েল গাছে দিচ্ছে ইঁদুর মারা ওষুধ। সব গাছেই দিতে হবে বন্ধুরা। দেখ যে চকলেট মোড়ের যে বিস্কুট মতন চার কোনা ছোট ছোট সব পাম অয়েল গাছে এগুলো দেওয়া হবে, কারণ পাম অয়েল বাগানে খুব ইঁদুর বন্ধুরা। যে পাম অয়েল গাছে যেসব ডালপালা কেটে এক জায়গায় রাখা হয়, ওই ডালের মধ্যেই সব ইঁদুর থাকে, ওখানে থেকে বাচ্চা টাচ্চা পারে। খুব পরিমাণে ইঁদুর পাম অয়েল বাগানে। তোমরা যদি মালয়েশিয়াতে পাম অয়েল বাগানের কাজে আসো, আসলেই দেখতে পারবে ইঁদুরের উৎপাত। পাম অয়েল বাগানে কত সব পাম অয়েল ফল, কাঁচা ফল, পাকা ফল সব খেয়ে নষ্ট করে ফেলছে। ওই জন্যই কোম্পানির থেকে ইঁদুর মারা ওষুধ দেওয়া হচ্ছে।
তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি subscribe and like and comment মালয়েশিয়ার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।